বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের চট্টগ্রামে বিয়ে বাড়িতে মুগ ডাল রান্না করে মুরগির হাড় টাড় দিয়ে, জানি না কোন ডিস্ট্রিক্টে রান্না করে, আমাদের কিন্তু চট্টগ্রামের ডিস্ট্রিক্টে বিয়ে বাড়িতে মুরগির গলা টলা দিয়ে আপনার মুগ ডাল, যে মুগ ডালটা রান্না করে খুবই লোভনীয়, খুবই মজাদার হয়। আমি কিন্তু বিয়ে বাড়িতে যাইলে ও ডালটা খেয়ে থাকি। সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে বন্ধুরা শেয়ার করব। সেই জন্য আমার লাগবে মুগ ডাল। মুগ ডাল নিয়ে নিয়েছি, আমার এখানে 2 কাপ মতো নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মুরগির চামড়া নিয়ে নিয়েছি, জানি না আপনারা খান কিনা, আমি চামড়া খাই সেজন্য আমি নিয়ে নিয়েছি। তারপর পাখনা, গলা, পা যা ছিল আর কি সেগুলাই নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে রান্না করবেন, আমি আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। আর আমার লাগবে আদা, রসুন, পেঁয়াজ, এই সবগুলো একসাথে করে পেঁয়াজ আদা রসুন একসাথে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি বাদাম নিয়ে নিয়েছি, আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যা যা লাগবে আমি সেটাই শেয়ার করতেছি। চট্টগ্রামের বিয়েবাড়ির সে ডাল রান্না করতে আমি এখানে তারপর নিয়ে নিয়েছি সরিষা বা সরিষা দিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি, তারপর আমি নিয়ে নিচ্ছি জিরা, জিরা নিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো একসাথে আমি নিয়ে নিয়েছি। এগুলাকে আমি শিলপাটার মধ্যে বেটে নিয়ে আসছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। ডালগুলাকে ধুয়ে নিয়ে আসছি ভালো করে। ডালগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, মুগ ডাল কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে, জানি না বিশেষ করে অনেক ভালো লাগে। এই যে ডালগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। জিরা বাটা, এখানে আদা রসুন পেস্ট, জিরা বাটা, এটা হচ্ছে বাদাম বাটা, এটা হচ্ছে সরিষা বাটা, সব একসাথে মিক্স করে বন্ধুরা নিয়ে আসছি আমি। এই যে তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্য অবশ্য বন্ধুরা ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করবে, একটা লাইক দিয়ে সব ফুল ওয়াশ করে দিবা বন্ধুরা। আর বন্ধুরা আমি এখানে ডালগুলাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে, আপনারা চাইলে টেলে নিতে পারেন, কিন্তু বাবুর্চিরা কিন্তু এভাবে ডালটাকে তেলের মধ্যে ভেজেই রান্না করে, সেই জন্য আমি ডালটাকে আমি তেলের মধ্যে ভেজে রান্না করতেছি। তেলের মধ্যে ভাজি রান্না করলে কিন্তু অনেক মজা হয় ডালটা। আপনারা চাইলে টেলে নিতে পারেন, কিন্তু টেলে নিলে অতটা ভালো লাগে না খেতে। তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু ডালটা খেতে ভালো লাগে। এবার আমি এই ভিডিওটা আমার দুইবার চলে আসছে বন্ধুরা, সেই জন্য দুঃখিত। প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়েছিলাম, পরে দিয়েছি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, এটা দুবার চলে আসছে এডিটিংয়ের মধ্যে। বন্ধুরা তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আমি এখানে এগুলো ভাজার পরে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, কারণ এটার মধ্যে আটতেছে না। পরে চুলার মধ্যে চলে গেলাম, তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, কারণ ডাল ভাজার সময় তেল দিয়েছিলাম অনেকগুলো, সেই জন্য এখানে তেলের পরিমাণটা আমি কম দিয়েছি। আর সব সময় কিন্তু তেলের পরিমাণটা কম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এখানে আমি আদার পেস্ট, রসুনের পেস্ট আর জিরা বাটা একসাথেই দিয়ে দিলাম বন্ধুরা। এবার দিয়ে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে বন্ধুরা। তারপর আমি এখানে দিয়ে দিলাম বাদাম বাটা, সরিষা বাটা একসাথে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কিন্তু মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে, না হলে সব কিছুর গন্ধ আছে, কাঁচা গন্ধ। সেই জন্য আরেকটা কথা বলি বন্ধুরা, জিরাটা অবশ্যই কাঁচা বেটে দিবেন, কারণ তেলে বেটে দিলে জিরাটার ফ্লেভারটা তেমন ভালো আসে না, তরকারির টেস্টও ভালো হয় না। সেজন্য অবশ্যই কাঁচা জিরাটা বেটে দিবেন, অনেক ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম হাড় মাংস যেটাই নিয়েছি সেটা মশলার মধ্যে আমি ঢেলে দিয়েছি। তারপর এখানে আমি মশলার মধ্যে ওই যে মাংস হাড় যে যাই নিয়েছি ওগুলোই আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে ভেজে নিলে খেতে ভালো লাগবে, সেই জন্য ভালো করে ভেজে নিচ্ছি। কয়েকবার নাড়াচাড়া করে সময় নিয়ে 5-10 মিনিট আপনারা চুলার আঁচটা কমিয়ে অবশ্যই ভেজে নেবেন, কারণ মাংসেরটা তেলের মধ্যে মশলার মধ্যে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে ভেজে রান্না করবেন, ধৈর্য ধরে ভালোবেসে রান্না করবেন। অবশ্যই ভালোবেসে রান্না করলে রান্নাটা কিন্তু মজাই হবে। সেই জন্য ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করেছি। তারপর আমি মশলা পাটা ধুয়ে যে পানিগুলো নিয়েছি সেই পানিগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। পাটা ধুয়ে পানি কিন্তু ফেলবেন না, এগুলো আপনারা নিয়ে নেবেন, কারণ এগুলো আদা রসুন যেটা সব কিছুই থাকে, সেই জন্য ধুয়ে নিয়ে নিতে হবে, যেটা আমার আম্মাদের কাছ থেকে আমরা শিখেছি ছোটোবেলায়। তারপর দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে আমি মশলাগুলো আবারও কষিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ 2 চামচ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর যদি মেজারমেন্ট চান অবশ্যই বলবেন, আমি অবশ্যই মেজারমেন্ট সহকারে ভিডিও দিব। তারপর এগুলোকে হলুদটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি বন্ধুরা, নেড়ে ছেড়ে দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম মরিচার গুঁড়া। মরিচার গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়েছি, কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, সেজন্য মরিচের গুঁড়া অল্প করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কারণ বাচ্চারা তো ঝাল খেতে চায় না। আর আমার বাচ্চারা ডাল কিন্তু অনেক পছন্দ করে, যে কোনো ডাল ওর খাওয়াটা ওদের কাছে ফেভারিট মনে হয়। আলু ডাল এখানে একটু দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলা। আমি যে কোনো তরকারিতে কিন্তু রাঁধুনি মাংসের মশলা দিই, যে কোনো মাংসতে আমার কাছে রাঁধুনি মাংসের মশলাটা দিলে তরকারিটা খেতে ভালো লাগে, যার কাছে যেমন লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে বানিয়ে নিতে পারেন। তবে আরেকটা মশলা এখানে মিস হয়েছে, কারণ আমার বাসায় ছিল না নারকেল বাটা। আপনাদের বাসায় যদি নারকেল থাকে অবশ্যই নারকেলটা বেটে দিবেন, কারণ নারকেল বাটা দিলে আরও বেশি টেস্ট হবে। বাবুচিরা যেগুলো যেগুলো দিছে সবই আমি দেখালাম, শুধু নারকেল বাটাটা মিসিং হয়েছে, ওটা আমার বাসায় ছিল না, ছিল কিন্তু ভালো ছিল কিন্তু ফ্রিজে ছিল না, গোটা নারকেল ছিল, সেই জন্য আর ভাঙতে সময় লাগবে সেজন্য আর ভাঙি নাই। এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তারপর আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপর ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে ডালগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে। অনেক মজা হয় কিন্তু বিয়ে বাড়িতে যাইলে আমি কিন্তু ডালটা খেয়ে থাকি। ডালটা কিন্তু তেমন মানুষরা খেতে চায় না, আমি কিন্তু খাই, আমার কাছে দারুণ লাগে বিয়ে বাড়ির ডালটা। মুগ ডালটা যেটা বাবুর্চিরা রান্না করে সেই স্টাইলে আপনাদেরকে রান্না করে দেখিয়েছি, অবশ্যই ভালো লাগবে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন, কিন্তু অনেক মজাদার ডাল মুগ ডালটা। আর কার কার ডিস্ট্রিক্টে বিয়ে বাড়িতে মুগ ডালটা রান্না করে অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আমাদের চট্টগ্রামে কিন্তু এই ডালটা রান্না করে, সাথে মুরগির গরু আর থাকে ভুনা, আর এই ডালটা থাকে, তারপর থাকে জর্দা, তারপর থাকে স্প্রাইট। এগুলোই হচ্ছে আমাদের চট্টগ্রাম মানুষের বিবাহতে আপ্যায়ন করা। আরও অনেক কিছু থাকে, নর্মালি যেগুলো করে সেগুলাই আপনাদেরকে দিলাম। তারপর এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কষাইলে যে কোনো খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই জন্য ধৈর্য ধরে চুলার আঁচটা কমিয়ে নেড়ে ছেড়ে, কারণ ডাল তরকারি সেজন্য তলায় লেগে যাবে, তলায় লেগে গেলে কিন্তু ভালো লাগবে না। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু নাড়াচাড়ার মধ্যেই ছিলাম, কারণ ডালটা তলা দিয়ে লেগে যেতে পারে। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, পানি দিয়ে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়ার মধ্যেই ছিলাম, অনেকক্ষণ ধরে রান্না করছি নাড়াচাড়া করে, কারণ ডালটা হতে একটু সময় লাগে, যে যার কারণে ভেজে নিয়েছি তার কারণে রান্নাটা হতে একটু সময় লাগে, এই জন্য ধৈর্য নিয়ে রান্না করবেন। আমার কষানো হয়ে গিয়েছে। এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। গরম মশলাটা কিন্তু দিতে হবে ডালের মধ্যে। তারপর এখানে পানিগুলো শুকিয়ে যাচ্ছে, ডালটা এখনও সিদ্ধ হয় নাই, আমি এখানে পানি বের হবে না সেই জন্য 2 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। অবশ্য গরম পানি দিবেন। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। কেমন হচ্ছে অবশ্য কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। দেখুন আমার ডালটা কিন্তু এখনও সিদ্ধ হচ্ছে না, অনেকক্ষণ ধরে রান্না করছি, প্রায় 30 মিনিট প্লাস উপরে রান্না করছি ডালটা, সময় নিয়ে রান্না করেছি। দেখুন এখনও কিন্তু ডালটা শক্ত।
আর যদি আমার চ্যানেলে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এই পর্যায়ে শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিয়েছি। ঘি আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি 1.5 চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা ডিপে ছিল সেই জন্য বরফ হয়ে গেছে। আপনারা নর্মাল ফ্রিজ থেকেও ঘি দিতে পারেন। এই জন্য শেষ পর্যায়ে কিন্তু একটু ঘি দিবেন, কারণ ঘিয়ের ফ্লেভারটা আসলে কিন্তু খেতে ভালো লাগে। তারপর নেড়ে ছেড়ে আমি এগুলোকে ভালো করে রান্না করে নিব 5 মিনিট মতো, যেন ঘিয়ের সেন্টটা ডালের মধ্যে ঢুকে যায় সেই জন্য। আর যারা আমার চ্যানেল নতুন আসছে বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা। আর বন্ধুরা তোমরা ভিডিওটা অ্যাড সহ ফুল ওয়াচ করে দিবা তোমাদের মাঝে, সেটাই রিকোয়েস্ট করতেছি। আমি ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি বন্ধুরা। যারা আমার ভিডিও জুড়ে ছিল সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল, শুভকামনা রইল। তোমরা যারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছ তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা যেন তোমাদের সফলতার দুয়ার পর্যন্ত চলে যেতে পারো সেই দোয়াই করতেছি। ভিডিওর মাঝখানে কিন্তু আমার ছোটো মেয়ে একটু একটু কথা বলে, তোমরা দেখে নিবা, সমস্যা হলে বলবা। যারা ভিডিও জুড়ে ছিল সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।